যারা একটা প্রিমিয়াম সোসাইটিতে 2 BHK বাড়ি বা ফ্ল্যাট ভাড়া নিতে চাইছেন, তাদের জন্য একটা দুর্দান্ত সুযোগ। আজকে আমরা চলে এসেছি ইন্দ্রকাননে। এখানেই সেপারেট এন্ট্রান্স দিয়ে ঢুকে একটা 2 BHK ঘর ভাড়া পাওয়া যাচ্ছে। প্রথম বেডরুমটার সাইজটা একবার দেখিয়ে দিই। দেখুন কতটা বড় একটা বেডরুম, প্রচুর মালপত্র রাখার জায়গা করা আছে, ওপরেও স্টোরেজ স্পেস করা আছে, লাইট ফ্যান লাগানোই আছে, as it is light fan সব কিছু থাকবে। এটা হচ্ছে খুব স্পেসিয়াস একটা লিভিং রুম, অর্থাৎ ডাইনিং ড্রয়িং রুম। এর ঠিক পাশেই আছে দ্বিতীয় বেডরুম, অর্থাৎ মাস্টার বেডরুম। দুদিকে জানলা, দক্ষিণ দিকটায় আছে পুকুর, 10 ফুট দূর থেকে পুকুর আছে, তাই দক্ষিণ থেকে আপনি খুব ভালো ঠান্ডা হাওয়া খেতে পারবেন। আর ওপরেও আছে প্রচুর মালপত্র রাখার স্টোরেজের জায়গা। পুরোপুরি মার্বেল ফ্লোরিং করা আছে, খুব সুন্দর করে রং করা আছে। দেখতে পাচ্ছেন লিভিং রুমটা কতটা বড় আর কত মালপত্র রাখার জায়গা। আমরা এবার কিচেনটা একবার দেখে নেব। কিচেনটাও দেখুন যথেষ্ট বড় এবং তার সাথে একটা কিচেন চিমনিও আপনি পেয়ে যাচ্ছেন। আর এর ঠিক পাশেই আছে বাথরুম, বাথরুমটাও বেশ স্পেসিয়াস। খুব সুন্দর বাড়ি, খুব সুন্দর লোকেশান। জিটি রোড থেকে পায়ে হেঁটে 2 মিনিটের বেশি লাগার কথা নয়। আর এই বাথরুমের পাশেই আছে একটা ওয়াশ বেসিন। এবার চলুন বাড়ির বাইরেটা একবার দেখে নিই। সম্পূর্ণ বাড়িটি সিসিটিভি ক্যামেরার আওতায় আছে। যে কোনো ধরনের টু হুইলার এখান থেকে আপনি বাড়ির ভেতরে ঢুকিয়ে রাখতে পারবেন। আর বাড়ির সামনের রাস্তাটাও যথেষ্ট চওড়া, তাই এই বাড়িটি ভাড়া নিতে চাইলে একদম দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের সাথে।